লাক্সারিয়াস ভাই, হেড সাইড এবং leg side same to same design থাকতেছে,
জি ভাই, leg side same to same, অন্য যে কোনো কালার করে নিতে পারবেন না, এবং বডি কালারও চাইলেও চেঞ্জ করে নিতে পারবেন না ভাই, এক্সট্রা কোনো চার্জ লাগবে না ভাই।
কোনো সমস্যা নাই তো? এক্সট্রা কোনো চার্জ দিতে হবে? সব অনেক ভাইয়ের।
জি, 4 ডয়ারের একটা ওয়াইড ড্রপ।
আর এই দিকে থাকতেছে একটা ওয়াইড্রোব, চারটে ডয়ার হবে,
জি ভাই, 20 বছরের গ্যারান্টি থাকবে ঘুণ পোকার জন্য।
থ্রি পার্ট একটা আলমিরা,
জি, দুই পাশে ভেলভেটের কাজ করে দিছি এবং মাঝখানে লং মিরর দিয়ে দিছি যাতে ফুল বডিটা দেখতে পারে।
ফুল বডি
আচ্ছা ভাই যান, একটা চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার গিফট করে দিব প্রবাসী ভাই, শুধু প্রবাসী ভাইদের জন্য।
সম্পূর্ণ ফ্রি দিয়ে দিবেন, নিবে আর ঘুমাবে।
জি ভাই, থাকবে তিনটা ডয়ার।
একটা সাইড বক্স,
এই জায়গায় কিন্তু আমরা ভেলভেট ব্যবহার করে দিছি ভাই।
এখানেও বেলভেট আছে।
জি, গ্লাসেরও কাজ করা আছে।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবান, সবকিছু আপনি বহন করুন ভাই।
যান, যেই পর্যন্ত পিক আপ যাবে ডেলিভারি চার্জ আমার। অবশ্যই মাল হাতে বুঝে পায়া তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবে ভাই।
9টা লাইট থাকতেছে।
জি ভাই,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম নিউ ওয়ার্ল্ড ফার্নিচারে। আজকে দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে সেই ইউরোপিয়ান স্টাইলের বেডরুম সেট। আজকে এই সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে এই সব থেকে অনেক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আবারও সেই ইউরোপিয়ান স্টাইলের বেডরুম সেট ভাই,
জি ভাই একদম, আমরা সবসময় চেষ্টা করি ইউনিক ইউনিক ডিজাইন আনার জন্য সবসময়।
ইউনিক ইউনিক ডিজাইন নিয়ে আসেন নিউ ওয়ার্ল্ড ফার্নিচারে।
জি ভাই, জি ভাই,
আপনাদের সব সব লেটেস্ট লেটেস্ট কালেকশন পাওয়া যায় ভাই,
জি আমরা সবসময় চেষ্টা করি বাইরের ক্যাটালগ দেখে অথবা নতুন কোনো ডিজাইন সবসময় কাস্টমারকে দেওয়ার জন্য।
সেই ভাইরাল ইউরোপিয়ান স্টাইলের বেডরুম সেট।
জি ভাই।
ভাই এখানে কি কি আইটেম থাকছে একবার আইটেমগুলো দেখা দিতেন।
ভাই এটার মধ্যে থাকবে একটা খাট থাকবে, একটা সাইড বক্স, 4 ডয়ারের একটা ওয়ারড্রপ, একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল, 3 পাল্লার আলমারি, 3 পাল্লার শোকেস।
একটা খাট, একটা সাইড বক্স, একটা ওয়াইড্রোব, ভ্যানিটি, ভ্যানিটি টুল, একটা আলমিরা, একটা শোকেস, এই হলো একটা ফুল বেডরুম সেট।
জি ভাই, জি ভাই।
অনেক ভাই এটা কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাই?
ভাই আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই হলো Malaysian MDF medium density fibre board দিয়ে তৈরি। 20 বছরের গ্যারান্টি থাকবে ঘুণ পোকার জন্য।
আচ্ছা, 20 বছরের গ্যারান্টি দেখবে।
20 বছরের গ্যারান্টি ঘুণ পোকার জন্য। যদি কোনো সময় ঘুণে ধরে কষ্ট করে শোরুমে আইসা ফালায় আরেকটা নতুন নিয়ে যাবেন।
আচ্ছা অনেক ভাই, আমাদের কোনো বেড যদি মানে অর্ডার করতে হচ্ছে কিভাবে অর্ডার করবে?
আমাদের অর্ডার করার নিয়মটা হলো, দেখা গেছে আমাদের শোরুমে আইসা অর্ডার করতে পারেন, অথবা যদি আমাদের শোরুমে আসতে না চান, যদি ফোনে অর্ডার করেন সেক্ষেত্রে আপনি কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করে দেবেন, বাকি টাকাটা যখন মাল হাতে বুঝে পাবেন তখন ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেওয়ার সুযোগ আছে।
আচ্ছা ভাই, আজকে শুরু করবেন কি দিয়ে ভাই?
জি ভাই, এই খাট দিয়ে শুরু করি ভাই।
খাট দিয়ে শুরু করবেন?
জি ভাই, জি ভাই, leg side same to same.
ও লাক্সারিয়াস ভাই, হেড সাইড এবং leg side same to same design থাকতেছে। এটা কত ইঞ্চির ভিতরে করছেন ভাই?
জি ভাই, ভাই এটা পুরোপুরি এই যে 4 আঙ্গুল দেখেন, পুরোপুরি 4 আঙ্গুল, 3 ইঞ্চির উপরে আছে।
4 আঙ্গুল। অনেক ভাই, কেউ যদি বেলভেট গুলো চেঞ্জ করতে চায় ভাই,
জি ভাই, জি ভাই অবশ্যই পারবে, ঠিক আছে। আমরা যেটা দিছি ভাই, এটা আপনার জিনিসটা আমাদের কাছে রুচিতে লাগছে, এর জন্য আমরা দিছি ভাই, ঠিক আছে।
কেউ চেঞ্জ করতে
আপনারা চাইলে ভেলভেটের কালার অন্য যে কোনো কালার করে নিতে পারবেন না, এবং বডি কালারও চাইলেও চেঞ্জ করে নিতে পারবেন না ভাই, এক্সট্রা কোনো চার্জ লাগবে না ভাই।
কোনো সমস্যা নাই তো? এক্সট্রা কোনো চার্জ দিতে হবে? সব অনেক ভাইয়ের।
জি ভাই, সব আমার।
আচ্ছা, এটা 6 ফিট বাই 7 ফিট থাকতেছে, সম্পূর্ণ ফুল বক্সে।
জি, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স। জি ভাই,
আচ্ছা, খুবই চমৎকার 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট থাকতেছে।
জি ভাই, একটা সাইড বক্স থাকবে, 3টা ডয়ার।
এর পাশাপাশি ভাই একটা সাইড বক্স,
এই জায়গায় কিন্তু আমরা ভেলভেট ব্যবহার করে দিছি ভাই।
এখানেও বেলভেট আছে।
জি, গ্লাসেরও কাজ করা আছে, ঠিক আছে। এবং এই যে ভিতরে দেখা দেন, বাইরে ভিতরে সেম।
ওয়াও, প্রিমিয়াম কোয়ালিটি, মানে ভিতরে ফিনিশিং আর বাইরে finishing same to same থাকতেছে।
জি ভাই, same to same, ঠিক আছে।
3 ডয়ারের একটা সাইড বক্স, আর এই দিকে থাকতেছে একটা ওয়াইড্রোব, চারটে ডয়ার হবে।
জি ভাই, 3 ডয়ারের। জি, 4 ডয়ারের একটা ওয়াইড ড্রপ। জি ভাই, জি এই জায়গায় গ্লাস দেওয়া আছে চারপাশে, এখানেও মাঝখানেও গ্লাস দিয়ে দিছি এবং ভেলভেটের কাজ করে দিছি।
ওয়াও, আচ্ছা একটা এটা খুলেন না দেখি।
জি ভাই অবশ্যই।
ওরে ভাই, ফিনিশিং এর কথা কি বলবো ভাই, যাচাই বাছাই না করলে বুঝতেই পারবে না যে কি কোয়ালিটি দিচ্ছেন।
জি ভাই, আমরা সবসময় কাস্টমারকে বলি আপনি দরকার পড়লে আরো 10 দোকান 20 দোকান ঘুরে আসেন, তারপর আমার প্রোডাক্ট দেখেন, যদি ভালো লাগে তাহলে নিতে পারেন, না নিলে দরকার নাই।
আচ্ছা এই দিকে থাকতেছে একটা
এই যে ভাই একটা ভ্যানিটি, ঠিক আছে, 9টা লাইট দিয়ে দিব আমরা।
নটা লাইট, কই নাই তো ভাই, নাই তো, দিয়ে দিবেন, কথা কাছে মিল থাকবে তো ভাই।
জি 9টা লাইট দিয়ে দিব, স্পট লাইট ভাই দিয়ে দিব এটা ভাই, সমস্যা নেই, ডেলিভারির সময় সবই পাবে অবশ্যই। মাল হাতে বুঝে পায়া তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবে ভাই।
9টা লাইট থাকতেছে।
জি ভাই,
আচ্ছা এই যে উপরেও থাকতেছে এবং সাইডেও থাকতেছে, খুবই চমৎকার।
সাইডেও থাকতেছে এবং মাঝখানে একটা বড় মিরর দিয়ে দিছি যাতে দুইজন সাজুগুজু করতে পারে আরাম।
দুইজন এবং টুলে বসে সাজুগুজু করে নিতে পারবে,
জি জি, টুলে বসে সাজুগুজু করে নিতে পারবে। এখানে একটা সাদা গ্লাস দিয়ে দিছি, ভিতরে কি কি আছে দেখতে পারবে।
মানে তিনটে ডয়ারে যারা থাকবে সব বাইরে থেকে দেখে নিতে পারবে।
জি জি, এবং এখানে আপনার টোটাল 9টা ডয়ার, কিন্তু 9টা ডয়ারের মধ্যে 8টার মধ্যে ভেলভেট করে দিয়েছি, মাঝখানে একটা পুরাটা মিরর করে দিছি।
আচ্ছা 9টা ডয়ার থাকতেছে, মেরোটা থাকতেছে, খুবই চমৎকার লাগতেছিল।
জি, তার পাশাপাশি থাকবে একটা টুল যাতে বসে সাজুগুজু করতে পারে।
একটা টুল, আচ্ছা আপুরা বসে সাজুগুজু করে নিতে পারবে।
জি,
আচ্ছা এই দিকে থাকতেছে একটা থ্রি পার্ট একটা আলমিরা,
3 পাল্লার একটা আলমারি। জি, দুই পাশে ভেলভেটের কাজ করে দিছি এবং মাঝখানে লং মিরর দিয়ে দিছি যাতে ফুল বডিটা দেখতে পারে, কারণ এই জায়গায় ভ্যানিটি ফুল বডিটা দেখতে পারবে না, এর যাতে আমরা গ্লাসটা মাঝখানে দিয়ে দিছি লং মিরর যাতে ফুল বডি দেখতে পারে।
ফুল বডি। অনেক ভাই কেউ যেটা চেঞ্জ করে পাল্লাই নিতে চাই এইভাবে ভেলভেট সিস্টেমে,
জি ভাই, জি ভাই দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, দেওয়া যাবে। সেক্ষেত্রে আপনার কিছু টাকা কস্টিং বাড়তে পারে।
কোনো কস্টিং দিতে হবে না তো, কথা কাছে মিল লাগবে ভাই।
না ভাই যান যান, দিতে হবে না।
আচ্ছা থ্রি পার্টের একটা আলমিরা থাকতেছে, একটা পাল্লা খুলেন না ভাই।
জি, এই যে ভাই,
ওয়াও, ফিনিশিং এর কথা কি বলবো ভাই, যাচাই বাছাই না করলে বুঝতেই পারবে না।
জি ভাই, বাইরে ভিতরে same finishing।
Same to same finishing থাকতেছে,
জি, এই পাশে আপনি হ্যাঙ্গার পাবেন, সিক্রেট ড্রয়ার থাকবে, নিচে খোপ থাকবে।
খুব থাকে, মানে স্পেসের কোনো অভাব নাই, হিউজ পরিমাণে স্পেস থাকতেছে।
না ভাই, অনেক স্পেস ভাই।
এইদিকে ওয়াও, সেলফ সেলফ করা থাকতেছে, অস্থির লাগতেছিল।
এই যে এই পাশে আপনি সেলফ সিস্টেম পেয়ে যাবেন। জি ভাই, এখানেও আমরা 3টা লাইট দিয়ে দিব ভাই।
তিনটে লাইট থাকতেছে, থ্রি পার্টের ভিতরে একটা আলমিরা থাকতেছে।
জি, 3টা লাইট আমরা দিয়ে দিব। জি
আর এদিকে সর্বশেষ আইটেম একটা ওয়াল ক্যাবিনেট।
জি, একটা শোকেস। জি ভাই,
ওয়াও, অস্থির,
সাধারণত এই প্যাকেজের মধ্যে কেউ ওয়াল ক্যাবিনেটটা দেয় না, ঠিক আছে, কারণ ওয়াল ক্যাবিনেটটা ওইভাবে ভেলভেট কাজ করা যায় না, বাট আমরা চেষ্টা করছি ম্যাচিং করে পুরাটাই মিরর করে দিছি ভাই।
নিউ ওয়ার্ল্ড ফার্নিচার থেকে।
জি, নিউ ওয়াল ফার্নিচার এটা সম্ভব, ঠিক আছে।
আচ্ছা
এবং ভিতরে একটু দেখায় দেন, অনেক স্পেস আছে, ঠিক আছে, 3-4টা ডিনার সেট আরামে রাখতে পারবে।
ওয়াও, অস্থির, 3 থেকে 4টা ডিনার সেট অনায়াসে আপনারা রাখতে পারবে, খুবই চমৎকার লাগতেছিল।
জি ভাই, জি, এবং নিচে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ড্রয়ার দিয়ে দিছি।
আচ্ছা অনেক ভাই, আমাদের কোনো বিয়ার যেটা ডেলিভারি নিতে চায় বাংলাদেশের 64 জেলায় 800 মানে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবান, সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
জি ভাই, ভাই দেখা গেছে আপনি 3 থেকে 4 হাজার টাকা অথবা আপনার জায়গা অনুযায়ী, ঠিক আছে, আপনি যদি একটু দূরে হয় তাহলে দেখা গেছে 5 থেকে 6 হাজার টাকা এরকম অ্যাডভান্স করে, কিছু টাকা বলতে গেলে অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করে দেবেন, আর বাকি টাকাটা যখন মাল হাতে বুঝে পাবেন তখন ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেওয়ার সুযোগ আছে।
আচ্ছা ডেলিভারি চার্জ কে বহন করবে?
ডেলিভারি চার্জ ভাই এটা কাস্টমারই তো সবসময় বহন করে ভাই।
আচ্ছা এবার এবার কে বহন করবে ভাই?
এবার এবার যান আপনার।
এবার আমি চাই ভাই, অনেক ভাই বহন করবে।
জি ভাই বলেন, আমি বহন করবো ভাই,
ডেলিভারি চার্জ আমি ফ্রি চাই। এবার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবান, সবকিছু আপনি বহন করুন ভাই।
যান, যেই পর্যন্ত পিক আপ যাবে ডেলিভারি চার্জ আমার।
কথা কাছে মিল থাকবে তো?
জি ভাই অবশ্যই ভাই,
মানে ডেলিভারিতে সম্পূর্ণ ফ্রি নিউ ওয়ার্ল্ড ফার্নিচার থেকে।
জি ভাই সম্পূর্ণ ফ্রি নিউ ওয়ার্ল্ড ফার্নিচারের থেকে
ওরে ভাই, অনেক ভাই একটা ধামাকা অফার দিয়ে দিছে, তাহলে অফারটা কদিনের জন্য দিবেন ভাই?
ভাই। এটা অফারটা ঠিক আছে, বেশি জন পাবে না, ঠিক আছে, বাট আপনারা যত দ্রুত সম্ভব অর্ডার কনফার্ম করে রাখবেন। এখন না নেন, 1 মাস 2 মাস পরে নিলেও সমস্যা নাই, ঠিক আছে, আপনি অর্ডার কনফার্ম করে বুকিং দিয়ে রাখুন।
আচ্ছা ভাই, দেখতে সর্বশেষ আইটেম দেখে ফেললাম। তা আমাদের ভিডিওতে আপনার সবাই ভিজিট করে কিভাবে আসবে লোকেশন শেয়ার করে দিতেন।
জি ভাই, আমাদের ঠিকানাটা হলো ঢাকা উত্তর আজমপুর মাজার বালুরমাঠ। কেউ যদি আসেন সেক্ষেত্রে উত্তর আজমপুর নামে পূর্ব পাশ থেকে রিক্সা অথবা অটোকে বললে হবে মাজার বালুরমাঠ চৌরাস্তা নামাইতে, বালুরমাঠ চৌরাস্তাতে আমাদের শোরুম। তো আজকে আর কথা বাড়াচ্ছি না ভাই, পুরো প্যাকেজের দামটা বলে দিই ভাই।
আচ্ছা ভিও, কত ভাই
ভাই এটা পুরো প্যাকেজ ওই 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ এরকম চাবো না ভাই, আজকে মাত্র 1,15,000 টাকা, 1,15,000 টাকা।
আজকে কত দিবেন ভাই? 1,15,000। আমাদের অনেক প্রবাসী ভাই কিন্তু ভিডিও দেখে ভাই, আর একটু সম্মান করবেন ভাই।
জি ভাই সমস্যা নাই ভাই, ডেলিভারি চার্জ ফ্রি করে দিছি, আর কি সম্মান করবো ভাই।
ভাই অনেক ভাই আপনি সম্মান করে দেখেন ভাই,
আচ্ছা ভাই যান, একটা চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার গিফট করে দিব প্রবাসী ভাইদের, শুধু প্রবাসী ভাইদের জন্য।
সম্পূর্ণ ফ্রি দিয়ে দিবেন, নিবে আর ঘুমাবে।
জি ভাই,
আচ্ছা তাহলে এই ফুল বেডরুম সেট পাচ্ছে 1,15,000 টাকায়, ডেলিভারি ফ্রি এবং চাদর বালিশ বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি।
15,000 টাকা ফ্রি।
আচ্ছা ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। কথা বলছি না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।